আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব অগ্রক্রয় কারা দাবি করতে পারেন। কোনো আগন্তুকের প্রবেশ ঠেকানোর জন্য এ ধরনের অধিকার আইনে বলবৎ আছে। আপনার পার্শ্ববর্তী জমিতে উত্তরাধিকারী বা বিক্রয় কবলা মূলে সহমালিক বাদ দিয়ে অপরিচিত কেউ যেন আসতে না পারে সেজন্য এই ধরনের বিধান রয়েছে। ২০০৬ সালের সেপ্টেম্বরে সংশোধনী অনুযায়ী অগ্রক্রয় অধিকার দাবিকারীদের আরও সীমিত করে দুই শ্রেণীর লোককে অগ্রক্রয় অধিকার দেওয়া হয়েছে। এছাড়াও মামলা করার সময়সীমা ৪ মাস থেকে কমিয়ে ২ মাস করা হয়েছে। StateAcquisitionTenancyAct 1950-এর ৯৬ ধারা অনুসারে পার্শ্ববর্তী জমি ক্রয়ের ক্ষেত্রে যারা অগ্রাধিকার পাবেন তারা হলেন ওয়ারিশ সূত্রে সহ অংশীদার, অর্থাৎ ক একখণ্ড জমির ওয়ারিশ মূলে মালিক। তিনি এই জমিটি বিক্রয় করলে যারা ক এর মতো ওয়ারিশ সূত্রে পার্শ্ববর্তী জমির মালিক তারা, যেমন ক এর ভাই বোন বা অন্যান্য আত্মীয়গণ। ক্রয় সূত্রে যারা সহ অংশীদার, অর্থাৎ ক, খ, গ, ঘ মিলে একখণ্ড জমি কিনল, এখন ক তার অংশটি বিক্রয় করতে চায়, তাহলে খ, গ এবং ঘ এই জমি কিনতে অন্য বহিরাগত ক্রেতাদের থেকে অগ্রাধিকার পাবেন। ২০০৬ সালের ২০ সেপ্টেম্বর থেকে আনীত সংশোধনী বলে উক্তরূপ দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া অন্য কেউ অগ্রক্রয় দাবি করতে পারবে না। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকুন আর সবসময় যে কোনো আইনি প্রয়োজনে সবসময় একজন অভিজ্ঞ অ্যাডভোকেটের শরণাপন্ন হবেন।